আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী লীগের সময় চরম একটা মুখরোচক কথা ছিল যে মরা মানুষে ভোট দেয়। আর এবার এমন একটা ঘটনা ঘটেছে যে জেলখানায় থেকেও মানুষ ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাও আবার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান। আজ সোমবার 3 ফেব্রুয়ারি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি স্ট্যাটাস দেওয়া হয়, যেখানে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করা হয়েছে। ফারুক খানের আইডি থেকে করা পোস্টে লেখা হয়, অনেক চেষ্টা করে অনলাইনে এসেছি, জেলের চার দেওয়াল আমাদের নিজ সত্তার সামনে দাঁড় করায়। অনেক কিছুই বলতে চাই, কিন্তু এখন সব বলতে পারছি না। এতটুকু বলবো, শেখ হাসিনাকে নেত্রী মেনেছিলাম, কিন্তু আজকে তার হঠকারিতার জন্যই আমাদের দলের এই পরিণতি। দলের নেতৃত্বে পরিবর্তন এবং সর্বস্তরের শুদ্ধি অভিযান ব্যতীত কোনো ধরনের রাজনীতিতে ফেরা উচিত হবে না। শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো এই হচ্ছে আপনার বিষয়। আর এই স্ট্যাটাসটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। শেয়ার করার পাশাপাশি নাগরিকদের প্রশ্ন, কারাগারে থেকে তিনি কিভাবে ফেসবুক ব্যবহার করলেন, কিভাবে মোবাইল ব্যবহার করলেন, অনেকে এটা তার পোস্ট ও ব্যক্তিগত মতামত কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এদিকে এই প্রশ্নের মাঝে ফারুক খানের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। পোস্ট দেওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই করা হলো ডিঅ্যাক্টিভ। ওই স্ট্যাটাস দেওয়ার মিনিট দশেক আগে ফারুক খানের ফেসবুক আইডির কাভার ফটো পরিবর্তন করা হয়। শেখ হাসিনা সরকার পতনের পর গত 15ই অক্টোবর ডিএমপির জনসংযোগ বিভাগ জানায় ফারুক খানকে গ্রেপ্তার করা হয়েছে। আগের দিন গভীর রাতে রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকা থেকে র্যাব তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর তাকে পুলিশের কাছে হস্তান্তর করে র্যাব। তো একটা আসলে এই ক্রাইসিস, আওয়ামী লীগের এই ক্রাইসিস মুহূর্তে একটা ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে আসলে তোলপাড়, সেই সাথে আসলে নানা প্রশ্নের জন্ম হয়েছে যে উনি জেলের মধ্যে রয়েছেন, তারপরেও কিভাবে এই ফেসবুক আইডি ব্যবহার করছেন বা কিভাবে ফেসবুকে পোস্ট দিলেন, this and that, আরো অনেক কিছু। এর মধ্যেই কিন্তু তার সেই ব্যবহৃত যে ফেসবুক আইডি, সেই আইডিটি ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। তো আসলে উনি যে স্ট্যাটাসটা দিয়েছে সেটা আওয়ামী লীগের লোকজনই বলতে পারবে যে ওনার যে স্ট্যাটাস দিয়েছে, যে বিশেষ করে একটা লাইন, শেখ হাসিনার আওয়ামী লীগ আর চাই না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ফেরত চাই, এই কথা ছোট্ট একটা লাইন, কিন্তু এই কথার কিন্তু বিশালতা অনেক। এবং উনি আরো বলেছে যে শেখ হাসিনার হঠকারিতার জন্যই দলের আজকে এই পরিণতি।
তো আমরা দেখি আসলে আওয়ামী লীগের যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তারাই সম্ভবত আওয়ামী লীগের ভিতরে কোনো পরিবর্তন চাচ্ছে কিনা বা শেখ হাসিনার নেতৃত্বের কোনো পরিবর্তন তারা চাচ্ছে কিনা, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার। তবে আশা করা যায় যে এটা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে।